প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি জানি না তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় নয়, দেখো অধ্যায় নয় এলাকার উন্নয়নের যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আছে, আজকে এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো তোমাদের অনুশীলনীমূলক প্রশ্নে অল্প কথায় উত্তর দাও, এখানে রয়েছে চারটি প্রশ্ন, প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে রয়েছে দুইটি প্রশ্ন। দেখো অল্প কথায় উত্তর দাও, এক নম্বর প্রশ্নে বলেছে গ্রামীণ অঞ্চলে দুইটি সুবিধা উল্লেখ করো। দুই, কিভাবে রাস্তাঘাট ও সেতু মেরামত করা সম্ভব। তিন, শহর অঞ্চলে দুইটি সুবিধা উল্লেখ করো। চার, কিভাবে পানি ও গ্যাস লাইন মেরামত করা সম্ভব। তাহলে আসো আমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে ভুলবে না। তোমাদের দেওয়া সমস্ত সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে, তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন ভিডিওগুলো। তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার দেওয়া নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসো প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো এক নম্বরে গ্রামীণ অঞ্চলে দুইটি সুবিধা উল্লেখ করো। উত্তর, দেখো উত্তর গ্রামীণ অঞ্চলে দুইটি সুবিধা হলো, এক, নলকূপে নিরাপদ পানির জল পাওয়া যায়। দুই, তাজা ফলমূল, শাকসবজি, মাছ ইত্যাদি বেশ সহজলভ্য। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নে বলেছে কিভাবে রাস্তাঘাট ও সেতু মেরামত করা সম্ভব। উত্তর, চলাচলের রাস্তা ঘাট ও সেতু ব্যবহারের অনুপযোগী হলে গ্রাম অঞ্চলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বারকে জানাতে হবে। আর শহর অঞ্চলে সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলরকে জানাতে হবে। তারপর সবাই মিলে কাজ করতে হবে, তাহলে এগুলো মেরামত করা সম্ভব। এরপরে দেখো পরবর্তী তিন নম্বর প্রশ্নে বলেছে শহর অঞ্চলের দুইটি সুবিধা উল্লেখ করো। শহর অঞ্চলে যে সুবিধাগুলো আছে সেই দুইটি সুবিধা হচ্ছে, উত্তর শহর অঞ্চলের দুইটি সুবিধা হলো, এক, উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান আছে। দুই, উন্নত চিকিৎসা সুবিধা পাওয়া যায়। এরপরে দেখো চার নম্বর প্রশ্নে বলেছে কিভাবে পানি ও গ্যাস লাইন মেরামত করা সম্ভব। উত্তর, পানি ও গ্যাস লাইনে সমস্যা হলে এলাকার মানুষের অনেক অসুবিধা হয়। এগুলো মেরামতের জন্য সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র ও কাউন্সিলরকে জানাতে হবে। তারা উপযুক্ত কর্তৃপক্ষকে জানিয়ে এসব মেরামতের কাজ করতে পারবেন।
এভাবে তোমরা এই অল্প কথার চারটি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এরপরে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দুইটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেওয়া আছে। এক, এলাকার উন্নয়নে আমাদের ভূমিকা কি হওয়া উচিত? উত্তর, এলাকার উন্নয়ন এলাকার বসবাসের জন্য প্রয়োজনীয় সুবিধা সুযোগ সুবিধা থাকা দরকার। আর এসব সুযোগ সুবিধা পেতে হলে এলাকার উন্নয়ন করতে হবে। এর জন্য আমাদের ভূমিকা যেরকম হতে পারে, এলাকার উন্নয়নের জন্য সবাই মিলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলের সাথে যোগাযোগ করব। এলাকার যাবতীয় সম্পদ আমরা যত্নের সাথে ব্যবহার করার পাশাপাশি রক্ষণাবেক্ষণ করব। এলাকার রাস্তাঘাট, সেতু ইত্যাদি তৈরির কাজে আমরা সহায়তা করব। এলাকার এলাকা সুন্দর করার জন্য ও পরিবেশের ভারসাম্য রক্ষার রক্ষায় পর্যাপ্ত গাছ লাগাবো। তাহলে আমরা এলাকার উন্নয়নে আমাদের কি কি ভূমিকা পালন করতে হবে আমরা এভাবে উত্তরটি লিখে দিব। এরপরে দেখো দুই নম্বর বলেছে এলাকায় কোনো কিছু মেরামত করার দায়িত্ব কার? উত্তর, এলাকায় কোনো কিছু নষ্ট হলে প্রথমে সবাই মিলে মেরামতের চেষ্টা করব। সেটা সম্ভব না হলে গ্রাম অঞ্চলের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বার আর শহর অঞ্চলের সিটি কর্পোরেশন অথবা পৌরসভার মেয়র ও ওয়ার্ড কাউন্সিলর কাউন্সিলর উপযুক্ত কর্তৃপক্ষের সাহায্য নিয়ে মেরামত কি করবেন মেরামত করবেন। এভাবে আমরা কি করব, আমাদের এলাকায় কোনো কিছু মেরামত করার দায়িত্ব আমরা এই ওয়ার্ড কমিশনার, তারপরে সিটি কর্পোরেশনের পৌরসভা মেয়র ও ওয়ার্ড কাউন্সিলর উপযুক্ত কর্তৃপক্ষের সাহায্য নিয়ে মেরামত করব। আর গ্রাম এলাকা হলে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ওয়ার্ড মেয়রের কী করব, মেরামতের জন্য তাদের দায়িত্ব, তাদের মেরামত করার দায়িত্ব তাদের উপরে দিব। এরপরে দেখো তোমাদের এই অধ্যায়ের পরীক্ষার জন্য আমি বার্ষিক পরীক্ষার জন্য কিছু এমসিকিউ রয়েছে, তোমরা এই এমসিকিউগুলো পড়ে নিবে, এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে এক নম্বর বলেছে গ্রামের ওয়ার্ডে কি থাকে, এটার উত্তর হবে এই যে ক নাম্বার, একজন মেম্বার থাকে, একজন মেম্বার, এখানে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে। দুই নম্বর বলেছে তোমার গ্রামের উন্নয়নে কিছু কাজ করার প্রয়োজন, এই জন্য তুমি কার সাথে যোগাযোগ করবে, এটার উত্তর হবে গ নাম্বার সিটি কর্পোরেশন। উত্তর তোমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিবে যে উন্নয়ন পরিষদের চেয়ারম্যান, উন্নয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে কি করব, গ্রামের উন্নয়নে কিছু কাজ করার প্রয়োজন হলে এই জন্য আমরা তার সঙ্গে যোগাযোগ করব। তিন নম্বর প্রশ্ন বলেছে উন্নয়নের সময় কিসের প্রতি খেয়াল রাখা দরকার, এটার উত্তর হবে পরিবেশ, পরিবেশের উপর কি খেয়াল রাখা দরকার। চার নাম্বার সুমন্তদের এলাকায় সন্ধ্যা হলে রাস্তায় বাতি জ্বলে উঠে, সুমন্ত কোন এলাকায় বাস করে, এটা হবে কি চার নাম্বারটি হবে ক, সুমন কি শহরে বাস করে। পাঁচ নাম্বার দেখো গ্যাসের লাইন মেরামত কোন অঞ্চলের কাজ, এই পাঁচ নাম্বার উত্তরটি হবে শহর।
এগুলো সাধারণত কি শহরে থাকে, তাই আমরা এটা একটা শহরে টিক চিহ্ন দিব। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়ে নিবে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নৈবিত্তিকগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো ছয় নম্বর বলেছে কোন সুবিধাটি গ্রাম ও শহর উভয় এলাকাতেই আছে? এই ছয় নম্বর উত্তর হবে গহ বিদ্যুৎ, যেটা গ্রাম ও শহর দুই এলাকাতেই কি থাকে। সাত নম্বর কিভাবে আমরা এলাকার উন্নয়নমূলক কাজ করতে পারি? এই সাত নম্বরের উত্তর তোমরা দিয়ে দিবে সকলে মিলিত প্রচেষ্টায়। খ নাম্বার দিবে সকলে মিলিত প্রচেষ্টায় আমরা এলাকার উন্নয়নমূলক কাজ করতে পারি। এরপরে আট নম্বরে বলেছে গ্রাম অঞ্চলে যারা বাস করেন তাদের নিচের কোন সুবিধাটি প্রয়োজন? এটার উত্তর হবে খ কি পুকুর। এটার উত্তর হবে পুকুর। গ্রাম অঞ্চলে যারা বাস করে তাদের সুবিধাটি প্রয়োজন, পুকুরের কি প্রয়োজন। এটার উত্তর তোমরা দিয়ে দিবে খ নাম্বারে টিক চিহ্ন দিয়ে দিবে। নয়, সাজুর এলাকায় পানি সেচ দিয়ে বিভিন্ন কাজ করা হয়, তার এলাকার কোথায় বলে মনে তুমি মনে করো? তার এলাকাটি কোথায় বলে তুমি মনে করো? এটার উত্তর হবে ক গ্রাম অঞ্চলে, কেননা আমরা জানি গ্রাম অঞ্চলে কি করা হয়, পানি সেচ দিয়ে বিভিন্ন কাজ করা হয়। দশ নম্বর আফসানদের এলাকায় এলাকার রাস্তার প্রায়ই পানি জমে থাকে, এতে এলাকাবাসীর যাতায়াতে অসুবিধা হয়। এই সমস্যার সমাধানে কি করা উচিত বলে তুমি মনে করো? দশ নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিবে খ ড্রেন বা নালা তৈরি করা। এটার উত্তর হবে ড্রেন বা নালা তৈরি করা। এগারো শহরাঞ্চলের সকলে মিলে কোন কাজটি করা যেতে পারে? এই এগারো নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিবে গ বৃক্ষরোপণ। এই গ নম্বরে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে দেখো বারো নম্বর প্রশ্নে বলেছে তোমার এলাকায় স্বাস্থ্যসম্মত পায়খানার অভাব রয়েছে, এতে কি ধরনের অসুবিধা হয়? এটার উত্তর দিয়ে দিবে দেখো বারো গ নম্বর রোগ জীবাণু ছড়ায়। এভাবে তোমরা এই এমসিকিউ এই যে নৈবিত্তিক এবং অল্প কথার উত্তর ও প্রশ্নের উত্তরগুলো পড়ে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তোমরা কে কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখছো দয়া করে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওর উপর একটি লাইক করে দিও। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।